আচ্ছা, এই পুজোয় আপনি যদি বিনা পাসপোর্ট ভিসায় আমেরিকায় গিয়ে অক্ষরধাম মন্দির ঘুরে আসতে পারেন, কেমন হয়? ভাবছেন কি উল্টোপাল্টা বকছে, তাই তো? চলুন তবে খোলসা করাই যাক। প্রতিদিন এখন কাউন্টডাউন দেওয়ার পালা, মা আসার অপেক্ষায় প্রত্যেকেই। উৎসব পালনে কেউ দেশের মধ্যে, আবার কেউ হয়তো বিদেশ যাওয়ার প্ল্যানও সেরে ফেলেছেন। যারা এবছর কোথাও যেতে পারছেন না, তাদেরকে ঘরে বসেই বিদেশ ভ্রমণের সুযোগ দিচ্ছে মডার্ন ক্লাব। তাদের এবারের থিম আমেরিকার অক্ষরধাম টেম্পল। দুর্গাপুজোর মণ্ডপ ঘুরতে ঘুরতে আমরা এই মুহূর্তে চলে এসেছি মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পুজো মণ্ডপ, যেখানে দেখতেই পাচ্ছেন এখানে একদম পুজো প্রস্তুতি বা পুজো মণ্ডপ তৈরি প্রায় শেষের পথে। দূর থেকে দেখে এত সুন্দর একটা চিত্র ফুটে উঠছে, মনে হচ্ছে যে প্লাস্টার অফ প্যারিস এবং তার সঙ্গে থার্মোকলের কাজ করা হয়েছে। কি হয়েছে না হয়েছে আমরা একেবারে ভিতরে গিয়ে জানবো শিল্পীর কাছ থেকে। চলুন যাওয়া যাক।
এবার আমাদের পুজোর যে প্যান্ডেলের কাজে নিযুক্ত হয়েছেন উনি পশ্চিমবঙ্গের সঞ্জিত দেবনাথ মহোদয় এবং প্রতিমা শিল্পী হচ্ছেন আপনার পশ্চিমবঙ্গ থেকে আগত গুরুপদ পাণ্ডা এবং আলোকসজ্জায় স্থানীয় শিল্পী মৃণালকান্তি গোস্বামী ওরফে টিটু, টিটু নামে উনি পরিচিত। আমাদের এখানে উপস্থিত থাকবেন tripura রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর শ্রী Manik Saha মহোদয় এবং tripura রাজ্যের রাজ্যসভার সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয় এবং tripura রাজ্যের চিফ হুইপ শ্রীমতী মাননীয়া কল্যাণী রায় মহোদয়া। আর উপস্থিত থাকছেন আমাদের agartala পুর নিগমের মেয়র তথা আপনার রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়।
বাংলা থেকে আসা শিল্পীর ছোঁয়ায় সেজে উঠছে মণ্ডপ, যা থার্মোকল আর প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি হচ্ছে। পুজোকর্তাদের আশা, পঞ্চমীতে উদ্বোধনের পর প্রতিবারের মতো মানুষ ভিড় জমাবেন তাদের মণ্ডপে। অক্ষরধাম মন্দিরের আদলে তৈরি করা হচ্ছে এই মণ্ডপ। বাইরের কাজ প্রায় শেষের পথে, ভিতরেও কিছু কাজ বাকি আছে এবং সেই কাজ শেষ হয়ে যাওয়ার পর মা যখন আসবেন সেই সময় আলোয় মুখরিত হবে এই মণ্ডপ। আলো পড়ার পর তার রূপ কিন্তু সম্পূর্ণ বদলে যাবে এবং সেদিকে যে রাজ্যবাসী আকৃষ্ট হবেন সে আর বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় মিল্টনের সঙ্গে সুমন্ত, News Vanguard.